engineer থেকে কিভাবে এই Cafe মালিক হলে একটু যদি বলতে আমাদের।
engineer থেকে Cafe মালিক হওয়ার কারণটা ছিল।
গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন যা গরম, দিনের বেলায় ভিডিও করতে বেরোনো যাচ্ছে না, তাই জন্য আজকে বিকেলবেলায় চলে এসেছি তোমাদের সামনে ভিডিও করতে। আর ভিডিওটা বেশ সুন্দর হতে চলেছে, কারণ আজকে জানবো একজন engineer থেকে একটা Cafe owner কিভাবে হলো তার গল্প। আর সেখানে নাকি থাকছে পোলাও চিকেন নাকি মাত্র 50 টাকা। হ্যাঁ ঠিক শুনছো, পোলাও চিকেন মাত্র 50 টাকায়। আর এটা হলো অশোকনগর, ঠিক পৌরসভার পাশে, ওয়ালপুর শোরুমের ঠিক উল্টো দিকে, হ্যাঁ ইঞ্জিনিয়ার্স Cafe। আর এখানে সেই পোলাও চিকেন নাকি 50 টাকা আর ফ্রাইড রাইস চিকেন নাকি 55 টাকায় পাওয়া যাচ্ছে। চলো বেশি দেরি না করে ভিতরের দিকে যাওয়া যাক আর দাদার সাথে কথা বলা যাক কিভাবে engineer থেকে দোকানের মালিক। চলো যাওয়া যাক বন্ধুরা, বেশি দেরি না করে ডাইরেক্ট ঢোকা যায় ভিতরের দিকে। আর এই হলো কিন্তু সেই Cafe, ইঞ্জিনিয়ার্স Cafe। আর ভিতরে ঢুকে তো ফার্স্টে একটা সুন্দর একটা অ্যাম্বিয়েন্স দেখতে পাচ্ছ, একদম 1 2 3 4 5 6 7খানা টেবিল বসার সিট রয়েছে। আর দেখতে পাচ্ছি এইখানে সেই দাদা, এই যে আমাদের সেই engineer দাদা। তো ফার্স্টে দাদা কেমন আছো বলো? তোমার আমরা ভালো আছি।
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
দাদা ফার্স্টে তোমার নামটা একটু বলে দাও দর্শক।
সৌরভ মল্লিক।
তা এই তুমি তো আগে engineer ছিলে তাই তো?
আমি
engineer থেকে কিভাবে এই Cafe মালিক হলে একটু যদি বলতে আমাদের।
engineer থেকে Cafe মালিক হওয়ার কারণটা ছিল হচ্ছে গিয়ে যে নিজস্ব কিছু করব একটা চিন্তা ধারণা ছিল। সেই সূত্রে চিন্তাধারা থেকে ভাবলাম যে নিজস্ব কিছু করতে গেলে এই বিজনেসটা ভালো যায়, সবার সাথে মিশতে পারবো, সবার কাছে কিছু শিখতে পারবো, সেই জন্য এই বিজনেসটাকে খোলা আমার।
হ্যাঁ আচ্ছা, আগে কি কাজ করতে আগে? এর আগে
আগে আমি ভোডাফোনে কাজ করেছি, দেন তারপরে আমি হচ্ছে কোটাক লাইফে কাজ করেছি,
কোটাক লাইফে কাজ করেছো, ব্যাংকে তার মানে, তাই তো?
ব্যাংকে, ব্যাংকিং সেক্টরে।
তো তোমার এখানে এখন কি কি থাকছে এখন খাবারের মধ্যে?
আমার এখানে আপাতত থাকছে চা, কফি থাকছে, স্ন্যাক্সের আইটেম থাকছে, পকোড়া থাকছে, চিকেন লেগ, ললিপপ থাকছে। তা বাদে আমাদের নতুন কিছু আইটেম অ্যাড হয়েছে, সেটা হচ্ছে গিয়ে বাসন্তী পোলাও এবং ফ্রাইড রাইস।
হ্যাঁ, হঠাৎ বাসন্তী পোলাও ফ্রাইড রাইস কেন?
বাসন্তী পোলাও ফ্রাইড রাইস কেন, লোকে এখন চাইছে যে একটু রাইসের কোনো আইটেম খেতে চাইছে।
আচ্ছা
অনেকে Cafe তে এসে বলছে দাদা একটু রাইসের কোনো আইটেম তোলো, সেই হিসাবে এটাকে তোলা হয়েছে।
হ্যাঁ, দামটা কত রাখছো এখন তুমি?
আমাদের দাম রাখা হয়েছে 2 পিস চিকেন দিয়ে বাসন্তী পোলাও 50 টাকা প্লেট, আর ফ্রাইড রাইস রয়েছে 2 পিস চিকেন দিয়ে এক প্লেট ফ্রাইড রাইস 55 টাকা।
হ্যাঁ, খুব দাম কমের মধ্যে রাখছো তাই তো?
মোটামুটি সবার জন্য আমি রেখেছি, সবাই যেন খেতে পারে সেই জন্য দামটা রাখি।
আচ্ছা, তোমার লোকেশনটা কোথায় থাকছে?
আমার লোকেশনটা রয়েছে অশোকনগর পৌরসভার পাশে, আর রিমিক্স বিয়ে বাড়ি ঠিক উল্টো দিকে।
হ্যাঁ, রিমিক্স বিয়েবাড়ি ঠিক উল্টো দিকে। চলো দাদা, thank you. তো আমাদের জন্য একটা লাগিয়ে দাও তোমার যে স্পেশাল খাবার আছে, পোলাও বা বাসন্তী পোলাও তাই তো?
Welcome. Okay, Basanti pulao আর ফ্রাইড রাইস, ঠিক আছে।
বাসন্তী পোলাও ফ্রাইড রাইস, ঠিক আছে।